বারোই রবিউল আউয়াল পবিত্র ঈদে মিলাদুন নবী, এই দিনটি বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশে পালিত হয়। কিছু আবেগী সুন্নিদের বক্তব্য যে পাগলদের কোনো দলিলের প্রয়োজন নাই, আমরা জুলুস পালন করব। সত্যি নবীর জন্মদিন উপলক্ষে জুলুস পালন করা প্রত্যেকেরই উচিত। তাহলে জুলুসের বিষয়ে আসলে একটা কথা বলতে হয়, চট্টগ্রাম সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় জুলুস পালিত হয়, চট্টগ্রামও বিভিন্ন দরবারে এই জুলুসগুলো পালিত হয়। বিশেষ করে চট্টগ্রামের উদ্দেশ্যে এই কথাটি বলতে হয় যে দুপুরের বারোটার পর থেকে দেখা যায় অনেকগুলো জুলুসের গাড়ি ফ্লাইওভারের উপর আটকে থাকে, যে গাড়িগুলা ফ্লাইওভার থেকে নামতে সক্ষম হয় তিনটার পরে। তাহলে ফ্লাইওভারের উপর আটকে থাকা এই যে মানুষগুলা জোহর নামাজ পড়তে পারলো না, তাহলে দেখা যায় ওরা ক্লান্ত হয়ে শেষ পর্যন্ত বাড়িতে চলে যায়, আসর নামাজটাও গাড়ির মধ্যে কাজা হয়ে যায়। তাহলে জুলুসে আসার কারণে যদি আপনার জোহর নামাজ বাদ যায়, আসর নামাজ বাদ যায়, তাহলে আপনার জুলুসে আসাটা আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ নাকি নামাজটা গুরুত্বপূর্ণ? কারণ জুলুসে আপনি হাঁটতে গিয়ে যদি নামাজটা বাদ হয়ে যায় তাহলে আপনার জন্য কিন্তু বড় ধরনের একটি ফরজ কাজ বাদ পড়ে গেল। তাই আপনাকে চিন্তা করতে হবে যে আসলে আগে নামাজটা পড়তে হবে, কারণ আমাদের মুসলমানদের জন্য নামাজটা আগে ফরজ, জুলুস কিন্তু অতটুকু ফরজ না। তো জুলুস অবশ্যই করতে হবে, তবে নামাজ বাদ দিয়ে নয়। সে বিষয়ে আমাদের অবশ্যই সতর্ক থাকতে হবে যাতে আমরা এই জুলুসের কারণে নামাজ বাদ না যায়। কারণ আপনাকে চিন্তা করতে হবে যে এইরকম কয়বার জুলুসে আসলে একবার জোহরের নামাজের সমান হবে, এই বিষয়টা আমাদেরকে সতর্ক থাকতে হবে। আপনি কারণ একবার জুলুসের কারণে আপনি বিশাল একটা ফরজ কাজ বাদ যাচ্ছে না, তো সেই বিষয় নিয়ে আপনাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে। সবাইকে আল্লাহ বুঝার তৌফিক দান করুক, আমিন।